বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। প্রিয় বন্ধুরা, আপনাদের সামনে আজকে যে ভিডিওটা নিয়ে আলোচনা করব সে ভিডিওটা হলো সৌদি আরবের সুনামধন্য একটা direct company First Fix company. এই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট কৃত ইন্টারভিউয়ের মাধ্যমে। প্রিয় বন্ধুরা আমার, আজকের ভিডিওতে জানিয়ে দেবে সৌদি আরবের সুনামধন্য ডাইরেক্ট কোম্পানির ফাস্ট ফিক্স কোম্পানির ফাস্ট ফিক্স কোম্পানির ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ। আমি অল্প কয়েকদিন আগে আপনাদের সামনে সৌদি আরবের সুনামধন্য ফাস্ট ফিক্স কোম্পানির ডেলিগেট কৃত ইন্টারভিউ তারিখ ঘোষণা করেছি, কিন্তু ওই তারিখে ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে না। এখন নতুন করে ডেলিগেট কৃত ইন্টারভিউ দিতে হবে। তো আজকে মূল ভিডিওতে চলে যাই। তো মূল ভিডিওতে চলে যাওয়ার আগে যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে করে ভিডিও আপলোড করার পর পরে আপনারা দেখতে পারেন। প্রিয় বন্ধুরা, সৌদি আরবের সুনামধন্য ফাস্ট ফিক্স কোম্পানির ফাইনাল ডেলিগেট ইন্টারভিউ হবে সাত, আট এবং নয় জানুয়ারি। প্রিয় বন্ধুরা আমার, ফাস্ট ফিক্স কোম্পানি এটা একটা সৌদি আরবের সুনামধন্য একটা ডাইরেক্ট কোম্পানি। ওই কোম্পানিতে বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে ডেলিগেট কৃত ইন্টারভিউ এর মাধ্যমে। ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে, আমি এগেইন আবারও বলি, ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে সাত, আট ও নয় জানুয়ারি দুই হাজার পঁচিশ, রোজ মঙ্গলবার, বুধবার ও বৃহস্পতিবার, মোট তিন দিন। মোট পাঁচটি ক্যাটাগরিতে কর্মী নিবে। এক নম্বর ক্যাটাগরি মেশন, দুই নম্বর ক্যাটাগরি স্টিল ফিক্সার, তিন নম্বর ক্যাটাগরি স্কাফোল্ডার, চার নম্বর ক্যাটাগরি ইলেকট্রিশিয়ান। এখানে মোট চারটি ক্যাটাগরি তেরোশোতে প্লাস তিনশো রিয়াল কানা, মোট ষোলোশো রিয়াল বেতন কানা নিজের। প্রিয় বন্ধুরা আমার, পাঁচ নম্বর যে ক্যাটাগরিটা হলো যেটা সেটা হলো general helper. General helper salary হবে এগারোশো থেকে এগারোশো প্লাস তিনশো রিয়াল খানা। তো জেনারেল হেল্পারে আপনারা একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে যাদের বয়স হয়েছে আপনারা এই কোম্পানিতে ডেলিগেট ইন্টারভিউ দিতে পারবেন। আর যারা mason, steel fixer, carpenter, steel fixer, scaffolder, electrician, যারা এই চারটি ক্যাটাগরিতে যাবেন, আপনাদের দেশ ও দেশ দেশ ও বিদেশ হলে যে কোনো ব্যক্তি যেতে পারবেন। আপনাদের বয়স হতে হবে একুশ থেকে পঁয়তাল্লিশ, একুশ থেকে চল্লিশ বছর পর্যন্ত। যাদের একুশ থেকে চল্লিশের বয়স রয়েছে শুধুমাত্র তারাই এই কোম্পানিতে যাওয়ার একটা সুবর্ণ সুযোগ পাবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানির সুযোগ সুবিধাগুলো হলো ইকামা, বাসস্থান, চিকিৎসা কোম্পানি বহন করবে, তো যারা আমার অফিসে পাসপোর্টগুলো আগে সাবমিশন করে রেখেছেন যে আপনারা এই কোম্পানিতে ডেলিগেট কৃত ইন্টারভিউ দিবেন চার তারিখ জানুয়ারিতে, তো আপনারা জানুয়ারি চার তারিখ ডেলিগেট কৃত ইন্টারভিউ দিতে হবে না, এটা ফাইনাল ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে সাত ও আট ও নয় ডিসেম্বর, মোট তিন দিন। তো প্রিয় বন্ধুরা আমার, আপনারা সাত এবং আট ও নয় মোট তিন দিন ডেলিগেট কৃত ইন্টারভিউ হবে। যে কোনো একদিন এসে আপনারা ডেলিগেট কৃত ইন্টারভিউ দিতে পারবেন। তবে যারা আগে পাসপোর্ট দিবেন জমা, পাসপোর্ট সিরিয়াল নেবেন, তাদের ইন্টারভিউ খুব একটা ভালো হবে। তো প্রিয় বন্ধুরা আমার, আমাদের অফিসে যারা আগে পাসপোর্ট গুলো সাবমিশন করে রেখেছেন, আপনারা সাত তারিখ ডেলিগেট কৃত ইন্টারভিউ দিবেন, ফাইনাল ইন্টারভিউ। আর যারা নতুন ভাবে আমাদের অফিসে পাসপোর্ট গুলো সাবমিশন করবেন, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য ফাস্ট ফিক্স কোম্পানি, এই কোম্পানিতে একুশ থেকে পঁয়ত্রিশের ভিতরে কর্মী নিবে লেবার। তো যাদের হাতে পাসপোর্ট রয়েছে বা হেল্পার রয়েছে, আপনারা যারা এজেন্ট হিসাবে আমাদের সাথে কাজ করতেছেন, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। সৌদি আরবের সুনামধন্য একটা direct company, fast fix company, এটার মাধ্যমে যদি কোনো ব্যক্তি যেতে পারে তার জীবন সেটিং হয়ে যাবে। প্রিয় বন্ধুরা আমার, সৌদি আরবের সুনামধন্য ফাস্ট ফিক্স কোম্পানিতে যাওয়ার যারা যাওয়ার আগ্রহী রয়েছেন, আপনারা শীঘ্রই যোগাযোগ করার চেষ্টা করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।